Hello friends, good morning, welcome back to my channel. এখন এই ভোর চারটে বাজে, স্যারি খাবো এখন। এই যে আমি মাকে ডেকে নিলাম, তো এখন এই খাবো বলে বসেছি। রুটি করেছিলাম আর লাড্ডু ছিল কালকের কারে, তো এই লাড্ডু দিয়ে রুটি খাবো। তো আমি এখন খাওয়া দাওয়া করে নিই ভোরবেলা। তো এবারে উজু করবো, নামাজ পড়বো, আজান দেবে। তো এই আমি উজু করে চলে এসেছি, এবারে আমি নামাজ পড়বো। মাকেও ডেকে নিয়েছি, আজান দিচ্ছে।
গুড মর্নিং ফ্রেন্ডস, তো এখন আমি এই ঘুম থেকে উঠলাম, এখন এই আটটা পনেরো মতো হয়েছে, কারণ কালকেরে ভোরবেলায় উঠে আর শুয়ে পড়েছিলাম, তো আর ঘুম থেকে উঠতেই ভালো লাগছিল না। তো রান্নাও আজকে করিনি, ওর বললো যে আমি ওখানে হোটেলে খেয়ে নেবো, কারণ তোমাকে রান্না করতে হবে না। তো আমি এই সবাই উঠে এখনও কাজ রয়েছে অনেকগুলোই, কাজগুলো সব সারি। রাত্রে তো বাসন মেজেই শুয়েছিলাম, আপনাদের দেখালাম। তো আমি এই এখন সাফান তাই স্কুলে যেতে পারিনি, যে ওইটা নিয়ে বসে আছে, পাটা অনেকটাই ভালো আছে, স্কুলে পাঠাইনি কারণ ওই যে ফুল প্যান্ট পরাতে হবে, তো তো বাচ্চারা আছে কোথায় লাগিয়ে টাগিয়ে দেবে, ওই জন্য আর স্কুলে যেতে দিলাম না। তো আজকের রোজা হচ্ছে, আলহামদুলিল্লাহ যেন রোজাটা সারাদিন ভালো করে টানতে পারি। ওয়েদারটা আল্লাহ খুব সুন্দরই রেখেছে। তো সবাইকে শবে বরাতের খুব শুভেচ্ছা জানাই, সবাই ভালোভাবে শবে বরাতটা পালন করো, রোজা নামাজ করো। আমিও করবো আজকে সারাদিনই নামাজ পড়া আছে, রোজা এই ইফতারি জোগাড় করার আছে, তো সারাদিন কী কী করছি সব আপনাদের সাথে দেখাবো। তো আমি এখন কাজগুলো সেরে নিই, ফের পরে আপনাদের সাথে কথা হচ্ছে। তো এখন সারফরাজ উঠে গেছে ঘুম থেকে, এই যে সেই ওখানটা গিয়ে বসে আছে। হাই বলে দাও।
I I
তো আমি এখন এই ওর খাবারটা করছি, এখন ওর বিছানায় যে এই ঘরে পড়ে আছে, কিচ্ছু গোছাই না এখন। তো আমি ওকে ওর ওটসটা বানাচ্ছি, ওটসটা বানিয়ে নিই।
এখানে আসো একটু, এখানে আসো, এখানে বসো, এখানে সরে আসো।
তো আমি ওকে খাইয়ে নিই, তারপরে আবার আপনাদের সাথে কথা বলছি। সাফানের এই হয়ে গেছে এদের দুজনের ভাত, আর এখানে এই যে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি দুটো। এই সাড়ে এগারোটা বাজে, এবারে খাওয়াবো। এখানে এই দুজনে আসবে, এই একটা আর এই যে এই একজন, এখানে টিভি দেখ দেখছে ওরা।
বাটুল দি গ্রেট, এদের কি পছন্দ কে জানে, এই দেখছে। তোর পাপা আজকে চারটের সময় চলে আসবে, এসে আজকে যাবে আমার মায়ের কবরস্থানে। ওখানে দুই ছেলেও যাবে, আমার পাপা আর আমার বর দুজনেই যাবে। ওখান থেকে যাবে আমার পিসির বাড়ি, আমার মামাদের বাড়ি গিয়ে ঘুরে আসবে। এদিকে আসো, এদিকে আসো। সারফরাজ আজকে নানির সাথে দেখা করতে যাবে তো? ওর খুব গরম হচ্ছে, আর বিশাল গরম আজকের, এত রোদ উঠেছে আমাদের এখানে, তো ফ্যান তো না চালালে তো হচ্ছেই না। তা এখন একটু বন্ধ আছে, কারণ সাফানের একটু ঠান্ডা লাগছে, অনেকক্ষণ চলছিল তো, চান করে উঠেছে। তো এই আমি এখন এদেরকে খাইয়ে দাইয়ে নিয়ে ঘরটা একটুখানি একটু ঝাড় টাড় দেবো, দিয়ে নামাজ পড়ে নেবো, আজানটা দিবে, তারপরে তারপর তো সন্ধ্যাবেলা ইফতারের জোগাড় করব। ফল আসার সময় ওর পাপা নিয়ে আসবে। বাবা ওই ওখানটা বসে খায় না, ঘরে যাও, ঘরে নিয়ে যাও, পাপোশের উপরে বসতে নেই, যাও যাও, ওঠো ওঠো। কোথায় বসে খাচ্ছে। একটু মটর ভিজিয়েছি, এই ঘুগনি করব, আর এই যে এখানটায় এই ছোলা ভিজিয়ে দিয়েছি। আর খেজুর টেজুর কিছু নেই এখন, ওর পাপা আসার সময় বললো ফল আর খেজুর একসাথে নিয়ে আসবো। মাও রোজা করছে, মা তো গেছে, এখন আসবে মা, মা চারটের সময় চলে আসবে। তো দেখি আলহামদুলিল্লাহ রোজা তো এখনো পর্যন্ত কোনো কষ্ট হচ্ছে না। আমার একটু হচ্ছে কেন, এরা দুজনের পেছনে একটু বকতে হচ্ছে বলে, তো এরা মানে বদমাশি করছে, খাচ্ছে না, একটু চেল্লাতে হচ্ছে, নাহলে এমনি কোনো কষ্ট হচ্ছে না। তো আল্লাহ আল্লাহ করে কালকেও যেন রোজাটা আমি এইভাবে করতে পারি, আপনারা সবাই দোয়া করবেন। আর সবার বাড়িতে শবে বরাতের হালুয়া হচ্ছে কি না একটু জানাবেন। আমাদের তো করা হয় না, কে করবে এই বাচ্চাটাকে নিয়ে, হয় না। তো আমার এই পাপা করবে, আমাকে দেবে, আমার বেটি করবে, পিসি করবে, উনিও দেবে। তো ঠিক আছে, আমি এদেরকে খাইয়ে দাইয়ে নিই, তারপরে আবার বিকেলের দিকে কি কথা হবে। এদিকে আমার নামাজ পড়া কমপ্লিট, এবারে আমি ইফতারির জোগাড় করব। ওই বাবা গাড়িতে উঠে বসে যাচ্ছে, এই দেখুন বন্ধুরা, একা একা গাড়িতে বসে গাড়ির চাবি লাগাচ্ছে। এই যে তুই এ দেখবে আসো, এই যে অবস্থাটা দেখ বাবু, পড়ে যাবি, নেমে যা, নেমে যা, নেমে যা। এই পুরো গাড়িতে একা উঠে যেরকম চাবি মারে খোলে ওরম খুলছে, এখানটা উঠে বসেছিল।
ঠিক আছে, করো।
সারফরাজ আর সাফান রেডি হয়ে গেছে, দেখি ওরা যাচ্ছে এখন, ওই দা গাড়ি স্টার্ট করছে। তো বন্ধুরা আমার এখন এই যে ইফতার কাটা হচ্ছে, এই যে ইফতার কাটা হয়ে গেছে। আর এখানে এই যে শরবত করব, ঘুগনি কমপ্লিট।
তো বন্ধুরা আমার ইফতার জোগাড় হয়ে গেছে, এবারে আজান দেওয়ার অপেক্ষা খালি, সারাদিনের যা একদম গেছে। তো এইবারে আজান দেবে, আমরা সবাই বসে গেছি, আন্টি আমি মা সবাই মিলে ইফতার করছি। এর মতো শান্তি আর দুনিয়ায় নেই।
আঙুর না
তো ঠান্ডা জল খেয়েছিলাম, ঠান্ডা জল খাইনি অবশ্যই, একটু শরবতটায় বরফ দিয়ে এনেছিল আন্টি, খাওয়ার পরে ব্যাস গলাটা আর একটু ধরে গেছে। তো এখন আমরা ইফতার করে নিই, তারপরে আবার নামাজ পড়বো।
তার আঙুর কটা নিয়ে যাবো, তোমার আঙুরটা খেয়ে দেখো তো।
এই শরবত খাওয়া, আমাদের তো এমনি ফল টল অত খাওয়া হয় না, একটু শরবত আর একটু খেজুর ছোলা হলেই একদম যথেষ্ট আমাদের। ফল একদমই ভালো লাগে না, ফল যেরকম কাটি ওইভাবেই হয়তো একটা দুটো খাই, ওরমই পড়ে থাকে।
এই খাওয়া দাওয়া করবো, একটু ঘুগনি আছে, মুড়ি দিয়ে একটু মাখবো। সারপ্রাইজরা তো গেল ওখানে, কখন আসে দেখি, ফোন করবো পৌঁছালো কি না। তো এখন এই ফল অমনি আমি একদমই আমাদের ফল কেউ খেতে চায় না, অমনি সব পড়ে আছে। তো প্রথম রোজা খুব ভালোই কাটলো, কালকেও করবো, দেখি কাল দিনটা কীরকম কাটে। রান্না করা হয়নি, রান্না করব। মা আঙ্গুরগুলো নিয়ে এসছে, এত টক বলার কথা না, প্রচুর টক। তো আমরা খাওয়া দাওয়াগুলো করি, ফের আপনাদের সাথে কথা হবে।
এসছে, কে এসছে? হাই গাইস, হাই করে দাও, হাই করে দাও। করবি না? হাই করবি না?
হাই।
कौन आया? कौन आया? कौन आया?
Hi guys.
বড় মৌলানা ঢুকছে, সরে যাও, সরে যাও।
দাদা রুগী রুগী দেখ, রুগী পড়ে আছে।
ওই কেন যা
এই এদিকে আয়, এদিকে আয়, এদিকে।
ভিডিও করতে পারছো তুমি?
বাবু, বাবুকে আদর করো, আদর করো, আদর করে দাও।
বাবুটা অনেক বদমাইশি করছে, একটু বকো তো, একটু বকো, একটু বকো।
দুটো আদর করে দাও।
খুব একটা ভালো হবে না।
বাবু
ফটো পেয়েছেন? ভিডিও থেকে ফটোর কোয়ালিটি খুব একটা ভালো হবে না।
শোনা,
হবে না কেন, হবে, খুব একটা ভালো হবে না।
ভাত খাও। ও নিজে খাবে না, সবাইকে খাওয়াবে।
আমার ফোনে কি ভিডিও আছে? খুব মানে খুব একটা বলতে মোটামুটি যদি ফোনে।
চলে যাচ্ছে সবাই। ডুগু টাটা, ডুগু টাটা, আবার আসবে তো?
বাবু বলো বলো হাই গাইস,
টাটা টাটা গাইস,
বলো টাটা গাইস, বলো টাটা গাইস,
আবার আসবি তো? আবার আসবে তো?
বলো
ঠিক আছে।
আপু
এরা সবাই চলে যাচ্ছে। টাটা
টাটা। দাঁড়াও বাবু, টাটা করে দাও মিমিকে, দাঁড়া চুমু দিয়ে দাও, চুমু দিয়ে আসো মিমিকে।
টাটা,
দাঁড়া দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে আস্তে, দাঁড়া, লাফবি না,
আসতে।
জুতোটা আমি পরে নি, তারপর
Tata guys, tata tata
চল চল, এটা
tata tata.
Guys এখন রাত সাড়ে দশটা বাজে। এই যে সাফানরা সব চলে এসেছে মাসি, সরি পিসিদের বাড়ি থেকে, মামাদের বাড়ি থেকে। এই যে সারফরাজ এখন ঘুরছে। হাই বলো, হাই বলো,
হাই, গুড নাইট বলে দাও। হাই
হাই গাইস। তো আমাদের এখন ডিনার কমপ্লিট হয়ে গেছে, নামাজ পড়া হয়ে গেছে। আর এই এখন এবারে আমরা শুতে যাচ্ছি, আবার ভোরবেলা উঠতে হবে, কালকে আরেকটা রোজা আছে।
মাম খেলিস? কখন খেলি?
তো আমার পিসিদের ওখান থেকে মুরগির মাংস, তারপর ডালের হালুয়া, সুজির হালুয়া, গাজরের হালুয়া সব নিয়ে এসছে। তো আর দেখাতে পারলাম না, কারণ সারফরাজ ঘুমিয়ে পড়ছিলো বলে ওকে আমি ভাত খাওয়া হয়েছিলাম। তা ও ভাত খাওয়া হয়ে গেছে, ওর আর চোখে ঘুম নেই। ঘুমাবে না এখন, আর ঘুমাবে না।
না, কেন খাবো?
কি খাবে? ক্যাডবেরি খাবে?
হ্যাঁ।
ও তুমি কোথায় গেছিলে? কাদের বাড়ি? আ বাবা লাগছে, মিমি বাড়ি? আরে তো এখন দাঁত খুঁচিয়েই যাচ্ছে। তো বন্ধুরা গুড নাইট, আবার কালকে আসছি ভোরবেলা থেকে, ভোরবেলা উঠবো, স্যারি খাবো। তো ফের কালকে আপনার সাথে দেখা হচ্ছে। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। হুম আচ্ছা, একটু গুড নাইট বলে দাও, তুই গুড নাইট বলে দাও।
Good night.
আর সাফানের পাটা এই যে দেখছেন, এই যে এখন অনেকটাই ভালো আছে, শুকিয়ে গেছে এই যে।
তো ঠিক আছে, আবার কালকে আসছি নতুন একটা ব্লগের সাথে। গুড নাইট, গুড নাইট বলো।